Rajtv prime নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। যেমনটা দেখছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসচিব ফারুক হাসানকে হামলার প্রতিবাদে আজকে তারা মানববন্ধন করছে এবং তারা আজকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ থানা ঘেরাওর উদ্দেশ্যে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের সামনে অনেকেই আছে এখানে, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে ছাত্র অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ তারা তাদের বিক্ষোভ মিছিল সম্পর্কে জানিয়েছে। আমরা যদি একটু কথা বলি, এখানে একজন ভাইয়ের সাথে একটু যদি কথা বলি। আচ্ছা, আপনারা যে আজকে এখানে এসে উপস্থিত হয়েছিলেন, গতকাল আমরা দেখছি যে গণ অধিকার পরিষদের ফারুক হাসান ভাইয়ের উপরে হামলার প্রতিবাদে এখানে আসছেন, তো আপনাদের পরবর্তীতে পরিকল্পনা কি? আমরা দেখলাম রাশেদ খান 24 ঘন্টার আলটিমেটাম দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে, এখন আপনাদের যারা নেতৃবৃন্দ আছেন সকলের চিন্তা ভাবনা কি?
আমাদের চিন্তাধারা, আমাদের সেন্ট্রালের যে নেতৃবৃন্দরা যে নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করব। আগামী 24 ঘন্টার ভিতরে যাদেরকে অ্যারেস্ট না করে তাহলে আমরা নেতাকর্মীদেরকে নিয়ে থানা ঘেরাও বা আমরা এই সমস্ত কর্ম নেতা সিনিয়ররা যে সিদ্ধান্ত দেয় আমরা সেই সিদ্ধান্তে একমত পোষণ করলাম।
আমরা দেখতে পাচ্ছি যে এখন একটি বিক্ষোভ মিছিল শাহবাগ থানার উদ্দেশ্যে ঘেরাওর উদ্দেশ্যে বলতেছে, তো এক্ষেত্রে কি আপনারা সকলে একসাথে উপস্থিত হচ্ছে?
জি, আমরা একসাথে সবাই থানার ওসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আমরা যাচ্ছি, যে ওনাদের পদক্ষেপ কি, লাস্ট আপডেটটা আমরা জানার জন্য এখন থানায় যাচ্ছি আমরা।
যেমনটি বলছিল নেতা কর্মীরা যে 5ই আগস্টের পরে পরবর্তীতে যে হামলাটা হলো, এটা একটা স্বাধীন দেশে নতুন করে হামলার যে সূচনা হলো, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে গণ অধিকার পরিষদকে দমন করার জন্য একটা দল অত দেশি বিদেশি চক্র থাকতে পারে, তাদের প্ল্যানিং করা এই আক্রমণটা, এটা একটা পরিকল্পিত আক্রমণ।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফ ভূঁইয়া, সভাপতি গণ অধিকার পরিষদ, নারায়ণগঞ্জ মহানগর।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তারা যেমনটি বলছিল যে গণ অধিকার পরিষদে নতুন করে ধ্বংস করার জন্য তারা নতুন একটি চক্রান্তর কারণে এই কাজটি হচ্ছে।
প্রশাসন জবাব চাই, ফারুক ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই, ফারুক ভাই আহত কেন?
আপনারা যারা মিছিলের সাথে এসেছেন।
দর্শক মন্ডলী, আপনারা যেটা দেখতে পাইলেন, গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি ফারুক হাসান ভাইকে হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে এখন শাহবাগ থানায় ঘেরাও করছে। এখানে অনেক বিক্ষোভকারী রয়েছে। আমরা যদি দু একজনের সাথে কথা বলতে পারি তাহলে আপনাদেরকে জানাতে পারবো। এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর সহকর্মী রয়েছে। আমরা যদি একজনের সাথে কথা বলি, আপনার নাম কি, আপনার পরিচয়?
আমার বলছে আমি কুমিল্লা দাউদ কিনতেছি।
গণ অধিকার পরিষদের যে আজকের বিক্ষোভ মিছিলটা হয়েছে, এখানে আপনাদের দাবিটা কি?
আমার দাদা আবিদের ওই যে আজকে যে মার খাইছে এসে ফারুক ভাইয়ের উপলক্ষে আমরা এই থানায় এসেছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মিছিল হচ্ছে, তারা প্রতিবাদ করতেছে ফারুক হাসানের হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল এখানে অবস্থান করছে শাহবাগ থানায়। আমরা যদি আরো কারোর সাথে দু একজনের সাথে কথা বলতে পারি আপনাদেরকে জানাবো বিস্তারিত। তারা বসে পড়ছে, এখন দেখা যাক, আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। একটু আপনাদের কারোর সাথে একটু কথা বলা যাবে যে আপনার পরিচয়টা?
আমি রুকাইয়া জাভেদ মায়া, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
যে আমরা যেটা দেখতে পাচ্ছি, গতকাল ফারুক হাসান গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানকে হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল এখন শাহবাগ থানায় অবস্থান করছে। আপনাদের আসলে দাবিটা কি এখন বর্তমানে?
আমাদের প্রথম দাবি হচ্ছে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া। কারণ হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের পরে এই দেশে যে প্রকারে অন্যায় হয়েছে, এই ধরনের অন্যায় কখনোই কাম্য নয়। একটা প্রোগ্রামে হচ্ছে কাউকে ইনভাইট করে নিয়ে সেইখানে হচ্ছে তার উপরে হুট করে হামলা করা, সেটা কোনো স্বাধীন দেশে কখনোই কাম্য নয়। গতকাল ফারুক হাসান ভাইকে হচ্ছে বিপ্লবী পরিষদ নামে একটা নব্য টং দোকানের যে প্রোগ্রাম করছে সেইখানে ইনভাইট করছিল, সেইখানে নিয়ে যাওয়ার পরে ফারুকের উপরে হামলা চালায়। এটা আসলে আমরা কোনোভাবেই হচ্ছে ইজিলি ভাবে দেখতেছি না, এটা অবশ্যই কোনো স্বার্থ হাসিল করার জন্য করা হয়েছে। হয়তো বা এমন হতে পারে, কারণ সেখানে আমাদের নূর ভাইকে এবং রাশেদ খান ভাইকেও ইনভাইট করা হয়েছিল। যদি তারা যেত তাহলে কি হতো? ফারুক ভাইয়ের কপালের মধ্যে দেখা গেছে যে কূপ দিয়েছে, কূপ দিয়ে বেশ খানিকটা কেটে ফেলেছে। যদি ফারুক ভাইয়ের সাথে যদি আমাদের নূর ভাই এবং রাশেদ ভাই যেত, তাদের পেটের ভিতরে যে ছুরি ঢুকিয়ে দিত না, তার কোনো নিশ্চয়তা নেই। আমরা এই জুলাই অভ্যুত্থান পরে আমরা যেভাবে চেয়েছিলাম বাংলাদেশকে, আমরা সেভাবে পাচ্ছি না, আমরা সঠিকভাবে পাচ্ছি না। স্বাস্থ্য সেবার খাতে যে উন্নয়ন সেটা দেখতে পাচ্ছি না, কারণ জুলাই অভ্যুত্থানের পরে যারা আহত হয়েছে তাদেরকে সঠিকভাবে চিকিৎসা দিতে ব্যর্থ হয়েছে এই স্বাস্থ্য উপদেষ্টা। এছাড়াও যে আইন উপদেষ্টা আছে আইন উপদেষ্টা যে দায়িত্ব ছিল যে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা, সেটাও তারা করতে পারতেছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায়িত্ব জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, সেই জায়গায় সে নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। আমরা এটাই বলতে চাই, যারা অন্যায় করবে, অপরাধ করছে, তাদেরকে হচ্ছে আইনের আওতায় এনে সঠিকভাবে বিচার করা। আমরা নিজেরা কখনো সহিংসতা তাই জড়াইনি। 2018 সাল থেকে বারবার হামলা মামলার শিকার হয়েছি। 2021 সালে আমি দীর্ঘদিন কারাবাসও ছিলাম। তারপরে আমরা কখনোই যে ছাত্রলীগের উপরে হামলা করা সেটা করি না। আমরা আইনের প্রতি আস্থাশীল, ভবিষ্যতে আইনের প্রতি আস্থাশীলই থাকবো। আমরা এখন চাচ্ছি ফারুক ভাইয়ের উপরে যারা হামলা করেছে, যারা হচ্ছে চিহ্নিত হয়েছে, সেই সকল আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করা। ধন্যবাদ।
এই বিক্ষোভ মিছিলে আমরা কিছু নারী নেতৃবৃন্দদের দেখতে পাচ্ছি, এছাড়াও আমরা যুব অধিকার পরিষদের কিছু তরুণ ছাত্রদের দেখতে পাচ্ছি। এছাড়াও আজকের এই গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে শাহবাগ থানায় এসে উপস্থিত হয়েছে। সকলেই এই আহতের ফারুক হাসানের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে। আমরা যদি আরো দু একজন তরুণ যারা আছে তাদের সাথে কথা বলতে পারি, আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভাই একটু ভাই একটু দেখি আপনার নাম এবং পরিচয়। উনি আসলে আপনার নাম এবং পরিচয়, এখানে গণ অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিল হচ্ছে এখানে আপনার ভূমিকাটা কি?
আমি হচ্ছে সজীব হাসান নূর, ঢাকা মহানগর উত্তর সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, যুব অধিকার পরিষদ। আপনারা ইতিমধ্যে দেখছেন কালকে শান্তিপূর্ণ একটা সমাবেশে আমাদের ফারুক ভাইয়ের উপরে সিনিয়র একজন নেতা, তার উপরে কিভাবে হামলা করেছে। তো এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে আমরা আছি। অধিকাংশ তার উপরে হামলা যদি আমরা না পাই, আমরা আরো কঠোর হয়ে দাঁড়াবো।
আমরা দেখতে পাইছি রাশেদ খান, জনাব নুরুল হক নূর, উনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে আসামিদের গ্রেপ্তারের প্রতিবাদে। এখন ইতিমধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার না হয় এর পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি হবে?
এর পরিবর্তে আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলন হবে। এই আন্দোলন আমরা থামাবো না যতক্ষণ পর্যন্ত তাদেরকে ধরা না হবে, তাদেরকে ধরে যতক্ষণ পর্যন্ত কঠিনতম শাস্তি না দেওয়া হবে আমরা রাজপথ ছাড়তেছি না। আমরা আরো আন্দোলন কঠোরভাবে রাজপথে গড়িয়ে তুলব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারা যেমনটি বলছিলেন যদি আসামিদের গ্রেপ্তার করা না হয় পরবর্তীতে এর চেয়ে আরো পরবর্তীতে ভয়ঙ্কর বিক্ষোভ মিছিল তারা পরবর্তীতে সমাবেশে করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.